জামাতের ইসলামী আমির নির্বাচিত হলেন ডাক্তার শফিকুর রহমান। পরপর তিনবার তিনি কিন্তু নির্বাচন হয়েছেন। আপনারা জানেন যে তিনি কিন্তু গেল বছরে কিন্তু যেভাবে যে কথা বলেছেন, অর্থাৎ শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে সবচেয়ে মানুষ তাকে বেশি পছন্দ করেছেন তার কথার জন্য এবং তিনি যা মানবিক কাজ করেছেন যার জন্য তাকে সবচেয়ে বেশি পছন্দ করেছেন, যার জন্য তিনি আবারও নির্বাচিত হয়েছেন। গেল কিছুদিন আগে বেশ আলোচনা আসছিল যে আসলে জামাতের আমির আবার কে হতে যাচ্ছেন, অথচ সাধারণ মানুষ মনে করেছিল যে জামাতে এই মুহূর্তে তাকে আবারও নির্বাচিত করা, তাকে আবারও আমির হিসেবে রাখা দরকার, কেননা তিনি মানুষের সবচেয়ে এখন পছন্দের লোক। আর এই সময় যদি তাকে হারায় তাহলে জামাত কিন্তু অনেকটা পিছনে পড়ে যাবে বলে উল্লেখ করেছিল। আপনারা জানেন, অনেকে জানেন হয়তোবা যে জামাতের আমির নির্ধারণ করার জন্য যেসব রোকন রয়েছে তারা কিন্তু ভোটের মাধ্যমে অর্থাৎ গোপন ভোটের মাধ্যমে কিন্তু নির্বাচন করে থাকে। ঠিক একইভাবে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই রোকন ভোট হয়েছে, যার মাধ্যমে কিন্তু আবারও নির্বাচিত হয়েছে। 2026-2028 কার্যকালের জন্য নতুন আমির ঘোষণা করা হয়েছে। দলটি এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জামাতে আমির অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্ব নিয়োজিত হয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum শনিবার রাতে সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণ কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন এবং গতকাল ১ই মে তা আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনের কাছে ফলাফল প্রকাশ করেন। এতে বলা হয়ে যায়, ডাক্তার শফিকুর রহমান সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির হিসেবে আবারও নির্বাচিত হয়েছে। এই মুহূর্তে এই মানুষটাকে ব্যাপকভাবে দরকার ছিল, ঠিক আবারও কিন্তু প্রমাণ করে দিল জামাতের যেসব নেতাকর্মীরা আছে তারা, কেননা এই সময় যদি তাকে হারাতে হতো তাহলে হয়তো জামাতের জন্য অনেকটা কষ্ট হতো। আমাদের তিনি কিন্তু বাম দলের সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে তিনি শিবিরের সাথে যুক্ত হন। তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু তিনি এই পর্যায়ে উঠে আসেন। যখন এই পর্যায়ে উঠে আসেন তখন কিন্তু তাকে এখন পর্যন্ত অর্থাৎ পরপর তিনবার মনে হয় এই প্রথম কোনো আমির হলো বলে আমার জানা, আমি জানি। তবে তিনি যে আমির হয়েছেন, নির্বাচিত হয়েছেন, এটা কিন্তু রোকনের ভোটে, অর্থাৎ জামাতে ইসলামের একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু ভোট হয়েছে এবং সেই ভোটের মাধ্যমে কিন্তু আবারও তিনি নির্বাচিত হয়েছে। নির্বাচন হওয়ার কারণ হচ্ছে সাধারণত মানুষ তাকে পছন্দ করেন এবং মানুষ এই মুহূর্তে তাকে অনেক প্রয়োজন ছিল, যার জন্য হয়তো বা রোকনেরা মনে করেছেন যে এই মুহূর্তে তাকে খুব প্রয়োজন এবং তাকে ভালোবাসেন সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মীরা সবাই, যার জন্য তাকে আবারও ভোট দিয়ে প্রমাণ করে দিল যে জামাতে ইসলাম আগামী নির্বাচনে তাকে নিয়ে লড়তে যাচ্ছে এবং ব্যাপক ভোটে তারা আবার নির্বাচিত হবে। যেমন ডাকসু, রাকসু এবং জাকসুতে ভূমিধস জয় গ্রহণ করেছে, ঠিক এমনটাই তারা আশাবাদী। ইতিমধ্যে বেশ কয়েকটি ইসলামিক দল জোটের কথা শোনা যাচ্ছে, সেসব হলেই হয়তোবা আরো ভালো ভালো সুসংবাদ আসবে। তবে হেফাজত ইসলাম এই ঐক্যর পিছনে রয়েছে এবং সমালোচনার মুখে তারা কিন্তু রয়েছে।